150 টাকা থেকে শুরু ভাই।
150 টাকায় ফোম কাভার।
জি, 150 টাকায় ফোম কাভার, 150 টাকা পিস, 1500 টাকা 10 পিস এই কাভারগুলো নিয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে প্লেন ফোম, প্লেন ফোম, এটা হচ্ছে বসুন্ধরা 5G।
হুম হুম
ডোক দিব তো এখানে একটা দাগের মতো হয়ে যায়, মানে উঠতে একটু সময় লাগে, তারপরও উঠা যায়।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা হচ্ছে কম প্রাইসের মধ্যে যারা নেবেন 4500 টাকা।
আচ্ছা
যে গোল্ডেন আকিজের সুপার 6G, জোরে দিলাম কিন্তু সাথে সাথে কিন্তু উঠা যায়, কোনো ডোক নাই।
আচ্ছা আচ্ছা। বাহ, মানে কোনো ডোপ নাই।
তো এইটা 10 পিস সারা বাংলাদেশে আমরা প্রাইস রাখছি মাত্র 6500 টাকা।
আচ্ছা,
ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি পাবেন। হ্যাঁ, আকিজের গ্যারান্টি কার্ড, এই যে সাথে এই যে এই মার্কিংটা আমরা ফ্রি দিই, 10 পিস ফ্রি থাকবে, ফোমের সাথে ফ্রি থাকবে।
গ্যারান্টি কার্ড। আচ্ছা, মার্কিনটা ফ্রি থাকবে প্রত্যেকটা ফোমের সাথেই।
এটা হচ্ছে চিটাগাং মডেল, বর্তমানে খুব চলতেছে। এগুলো হচ্ছে ভেলভেট কাপড়, এই যে একটা কালার গোল্ডেনের মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে। 20 গজ কাপড়, এগুলো 10 পিস 6500 টাকা প্লেন, আনকমন লুকিং।
হুম হুম। জাম কালার মনে হয় এটা, কিন্তু সুন্দর, মানে প্রত্যেকটা কালার একেবারে রুচিশীল কালার।
হ্যাঁ, তারপরে হ্যাঁ
প্রেসের স্টার্টিং আপনাদের।
ম্যাট্রেস আমাদের হচ্ছে 6500 টাকা থেকে আপনি নিতে পারবেন। পুরান ঢাকা চকবাজার এরিয়ার ছাত্র জামাজারের সামনে রাস্তার পাশেই, পিছনে রাস্তা আমাদের শোরুম, সরাসরি চলে আসবেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা। হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম পুরান ঢাকার বিখ্যাত দোকানে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ। এরকম বাজেট হলে আপনি ভালো মানের সোফার ফোম কাভারগুলো কিনতে পারবেন। এই ভিডিওটা থেকে কিন্তু আপনি আজকে বিষয়গুলো জানতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ থেকে শাওন ভাই রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আজকে আমার ভিউয়ার্সদের জন্য স্পেশালি কি কি প্রোডাক্ট দেখাবেন?
জি স্পেশাল ভাই এইখানে যে কাপড়গুলো আছে এগুলো 2025 সাল উপলক্ষে আসছে। সামনে তো ঈদের রোজার একটা সিজন, তো এই সময়টা হচ্ছে ওয়েডিং এর একটা সিজন, বিয়ে শাদীর বিষয়গুলো হয়, তারপর হচ্ছে সবাই কিন্তু এই সময়টাই কেনাকাটা করে অথবা পাল্টায়।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। আর নতুন বছরে তো সব ভাই নতুন নতুন কালেকশন চলে আসছে অলরেডি মার্কেট।
হ্যাঁ জি জি, নতুন কালেকশন চলে আসছে, সবগুলাই দেখাবো। ভিডিওটা একটু ধৈর্য সহকারে পুরোটা দেখতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ। তো ফার্স্টে আমরা কি ফোম থেকে শুরু করব নাকি?
জি হ্যাঁ, ফার্স্টে আমরা ফোম থেকে শুরু করে প্লেন ফোম থেকে শুরু করি, আর অনেক ডিজাইনের ফোম আছে সেগুলো আমরা পর্যায়ক্রমে দেখাবো।
হুম।
তো এইখানে যে এই ফোমটা আছে এটা হচ্ছে প্লেন ফোম, প্লেন ফোম, এটা হচ্ছে বসুন্ধরা 5G।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা
হ্যাঁ, যারা মোটামুটির মধ্যে একটা ফোম চান, এটা একটু চেক করার উপায় হচ্ছে আমি পা দিয়ে এরকম জোরে একটু ইয়া দিব, হ্যাঁ এরকম ডোক দিব, তো এখানে একটা দাগের মতো হয়ে যায়, মানে উঠতে একটু সময় লাগে, তারপরও উঠা যায়।
আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা হচ্ছে কম প্রাইসের মধ্যে যারা নেবেন 4500 টাকা 10 পিস।
আচ্ছা আচ্ছা, এটা পলির পরিমাণটা বেশি, রাবারের পরিমাণটা কম।
জি, পলির পরিমাণটা বেশি, রাবারের পরিমাণ কম, যাদের বাজেট কম তারা এটা নেবেন 4500। হ্যাঁ, 4500 টাকা এক সেট, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি।
4500 টাকা এক সেট, সাথে তো ডেলিভারি ফ্রি নাকি? আচ্ছা।
এর চেয়ে একটু ভালো নিলে আকিজের এটা নিতে পারেন, ব্লু কালার, এই যে গোল্ডেন আকিজের অরিজিনালটা, আমরা কিন্তু গ্যারান্টি কার্ড সহকারে সেল দিই।
হুম হুম। আচ্ছা। হুম।
এটার প্রাইসটা মাত্র 5500 টাকা 10 পিস।
5500 টাকা 10 পিসের প্রাইস।
জি, 5500 টাকা 10 পিস, সাথে কিন্তু ডেলিভারি চার্জ এবং মার্কিন কাভারটা ফ্রি পেয়ে যাবেন। আর আমরা এই যে গ্যারান্টি কার্ডটা দিয়ে দিই ভাই, গ্যারান্টি কার্ড আছে।
আচ্ছা আচ্ছা, মানে ফোমের সাথেও গ্যারান্টি কার্ড আছে। আচ্ছা, যে কোনো ফোমের সাথে আপনার যেই গ্যারান্টি কার্ডটা এটা কিন্তু এখানে দেওয়া আছে। তো এটা হচ্ছে আকিজের গ্যারান্টি কার্ড।
আর এই যে হ্যাঁ আকিজের গ্যারান্টি কার্ড, এই যে সাথে এই যে এই মার্কিনটা আমরা ফ্রি দিই 10 পিস ফ্রি থাকবে, ফোমের সাথে ফ্রি থাকবে।
আচ্ছা, মার্কিনটা ফ্রি থাকবে প্রত্যেকটা ফোমের সাথেই। আচ্ছা।
তো এখন দেখা যায় যারা একটু ভালোর মধ্যে কিনবেন, এই যে গোল্ডেন আকিজের সুপার 6G, এই যে সুপার 6G লেখা থাকবে, 90 বছর কোম্পানির গ্যারান্টি থাকবে।
হুম। আচ্ছা। হুম।
প্লাস হচ্ছে এটা যদি আমি পা দিয়ে এরকম দিই দেখেন ভাই, জোরে দিলাম কিন্তু সাথে সাথে কিন্তু উঠা যায়, কোনো ডোক নাই।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, মানে কোনো ডোপ নাই।
তো এইটা 10 পিস সারা বাংলাদেশে আমরা প্রাইস রাখছি মাত্র 6500 টাকা।
আচ্ছা, 6500 টাকা।
6500 টাকা ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি পাবেন।
আচ্ছা
আর এটা এরকম রুটির মতো আঁকা বাঁকা করতে পারবেন। এই যে এটা হলো ফুল রাবার কোয়ালিটির ফোম, কিছুই হবে না।
আচ্ছা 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 আচ্ছা, মানে কিছুই হবে না, এটা রাবারের।
তো এটার প্রাইসটা রাখছি 10 পিস মাত্র 6500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ আর এই যে মার্কিন কাভারটা ফ্রি পাবেন।
ওকে। আচ্ছা।
এখন যারা চান ভাই একবারে সর্বোচ্চ এমপি মন্ত্রী লেভেলের একবার দামি ফোম কিনবো, সেক্ষেত্রে এক্সক্লুসিভ 200,
হুম, মানে লাখ টাকার সোফায় কোটি টাকার ফিল আনতে চাইলে এই ফোম লাগবে।
কোটি টাকার ফিল আনতে চাইলে এটা নিতে হবে।
আচ্ছা,
আর এটার ওজনটা হবে ভাই 1600 গ্রাম। একটু ওয়েটটা দেখেন তো সাইফুল ভাই।
একটা ফোমের ওজন, বাহ, বাইরে ভাই, মানে হাতে রাখা যাইতেছে না এরকম ওয়েট।
হ্যাঁ, একবার আপনারা কিন্তু মাইপা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি আর মার্কিন কাভারটা ফ্রি।
মার্কিন কাভারটাও ফ্রি থাকবে, ডেলিভারিটাও ফ্রি থাকবে।
জি, এটা 10 পিস 8000 টাকা।
ঠিক আছে, 8000 টাকা 10 পিসের প্রাইস, মানে 800 টাকা পিস পড়তেছে।
জি, 800 টাকা পিস পড়তেছে। তো আরেকটা আছে আমাদের বাটা গ্রুপের বাটা ফোম। এই যে বাটা ফোম 1952, এই যে বাটার অরিজিনাল হলোগ্রাম মনোগ্রাম দেওয়া থাকবে, 90 বছর কোম্পানি গ্যারান্টি।
হুম। আচ্ছা আচ্ছা
এটাও একটা রাবার ফোম, এটা যারা নিতে চান এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে 6500 টাকা, 10 পিস ফোমের দাম।
আচ্ছা, 6500 টাকা। আচ্ছা আচ্ছা।
তো এখন দেখা যায় ভাই যারা একটু ডিজাইন ফোমের মধ্যে নিতে চাচ্ছেন, এই যে এটাকে বলা হচ্ছে চট্টগ্রাম মডেল, মানে চিটাগাং ডিজাইন।
হুম। আচ্ছা।
এই যে চিটাগাং ডিজাইন,
হুম হুম।
হ্যাঁ, এরকম ডিজাইন যারা নেবেন তারাও কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে বাটার, হ্যাঁ বাটা একটু আগে যেটা প্লেন দেখাচ্ছি সেটার এটা চিটাগাং মডেল।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা
এটার প্রাইস পড়বে মাত্র 12,500 টাকা।
আচ্ছা, এইগুলা কিন্তু ওয়েটটা অনেক বেশি, 6 ইঞ্চি মোটা থাকে ফোমগুলা।
জি জি, এটা 12,500 টাকা 10 পিস।
আচ্ছা আচ্ছা
সাথে আমরা সুতি মার্কিন, এই যে এগুলোর সাথে কিন্তু সুতি মার্কিনটা ফ্রি দিয়ে দিব, প্লাস ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা।
তো এখন আরেকটা ফোম আছে, এটা হচ্ছে সুপার 6G, 90 বছর গ্যারান্টি, এটাও 12,500 টাকা, এটা হচ্ছে চিটাগাং মডেল।
হুম। আচ্ছা আচ্ছা।
তো এখন দেখা যায় যারা একবারে ভালো ফোম নেবেন চিটাগাং মডেলের মধ্যে, ভাই প্রবাস থেকে টাকা ইনকাম করি, অনেক কষ্টের পরিশ্রমের পয়সা, ভালো জিনিস কিনবো, দামিটা কিনবো, তাদের জন্য এক্সক্লুসিভ 200, 100 বছর কোম্পানির গ্যারান্টি, গ্যারান্টি কার্ড সহকারে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আর গ্যারান্টির কার্ডের এখানে প্রথমটাই লেখা থাকবে এক্সক্লুসিভ 200, হ্যাঁ 100 বছর গ্যারান্টি, এটা দেখে নেবেন, আর সাথে অবশ্যই গ্যারান্টি কার্ড নেবেন। তো এটার প্রাইস রাখছি আমরা মাত্র সারা বাংলাদেশে 14,500 টাকা, ডেলিভারি চার্জ আর সুতি মার্কিনটা ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা।
হ্যাঁ, তো এখন দেখা যায় এইখানে একটা ফোম, এই ফোমটাকে বলে হচ্ছে ভাই ওভাল ডিজাইন, হাতিল ডিজাইন।
হুম।
হ্যাঁ, এই হাতিল ডিজাইনের যারা ফোম কিনবেন তারাও আমাদের কাছ থেকে একবার হাই কোয়ালিটির যেটা এক্সক্লুসিভ 200 এটা দিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
এটা বসারটা আছে 2 কেজি ওয়েট, মাইপা নিবেন 2 কেজি ওয়েট পাবেন।
2 কেজি ওয়েট। আচ্ছা আচ্ছা
আর ওইটা চিটাগাং আছে 1900 গ্রাম, তো এটাও নিতে পারবেন 13,500 টাকা।
আচ্ছা। হুম।
এখন এগুলোর সাথে কি কি কাভার হয়, কি কি নতুন কাভার আসছে সেগুলো আমরা পর্যায়ক্রমে দেখা দেব।
কাভার আপনাদের কত থেকে স্টার্টিং আছে?
150 টাকা থেকে শুরু ভাই।
150 টাকায় ফোম কাভার।
জি, 150 টাকা ফোম কাভার, 150 টাকা পিস, 1500 টাকা 10 পিস এই কাভারগুলো নিয়ে যাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এগুলো হচ্ছে ভাই 3500 টাকা 10 পিস। জি, 350 টাকা পার পিস, 3500 টাকা সেট।
3500 টাকা 10 পিস। আচ্ছা আচ্ছা
এই যে এটাও মাত্র 3500 টাকা 10 পিসের দাম।
আচ্ছা আচ্ছা।
একটা কাভার এটাও মাত্র 3500 টাকা।
আচ্ছা, এটাও 3500।
একটা কাভার, এটাও মাত্র 3500 টাকা, একটা 3500 টাকা। এই যে জি, এই যে নিচে এগুলো আছে, এগুলো 2500 টাকা করে।
10 পিসের সেট 3500 টাকা।
হ্যাঁ, 10 পিস 2500, 250 টাকা করে পিস।
আচ্ছা, 2500 টাকা। এখানে যেগুলো দেখতেছেন এগুলো 2500 টাকা সেট। হ্যাঁ,
জি, আর এইখানে কিন্তু অসংখ্য কাভার আমাদের বানানো আছে।
আচ্ছা, 3D-র মধ্যে যারা চান, এখানে কিন্তু 3D-র মধ্যে প্রচুর কাভার আছে, এগুলো দেখতে পারেন।
হ্যাঁ, আর এইখানে কিন্তু এক ফুলের কাভারগুলো প্রচুর বানানো আছে, এইখানে অনেক কাভার বানানো আছে। তো আমরা এখন সরাসরি নতুন যে রোলগুলা এবং নতুন যে কাপড়গুলা, হ্যাঁ, সেগুলো আমরা সরাসরি দেখাবো।
আচ্ছা আচ্ছা। ফেব্রিক্স গুলো আসছে, ফেব্রিক্স গুলো দেখা যায়।
এই কাভারগুলা, হ্যাঁ, এখন বর্তমানে খুব চলতেছে। এগুলাতে চিটাগাং মডেল অথবা প্লেন মডেল যারা বানাবেন বানাইতে পারবেন। এগুলো হচ্ছে ভেলভেট কাপড়। এই যে ভেলভেটের মধ্যে এই দেখেন লালের মধ্যে একটা হচ্ছে গোল্ডেন স্ট্রাকচার।
আচ্ছা আচ্ছা।
10 পিস কাভার যারা প্লেন বানাবেন তাদের জন্য 6500 টাকা, যারা চিটাগাং বানাবেন তাদের জন্য 9500 টাকা। এই যে একটা কালার, এটাও খুব সুন্দর কালার, এটা দিয়ে বানাইলে জাস্ট আপনার বাসার লুকিংটা চেঞ্জ হয়ে যাবে।
বাহ। হুম
এই যে একটা কাপড়, এটাও গোল্ডেনের মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটাও 10 পিস মাত্র। প্লেন ডিজাইনের জন্য 6500, চিটাগাং ডিজাইনের জন্য 9500 টাকা।
হুম হুম।
একবারে ভালোভাবে বিট দিয়ে জিপার দিয়ে সুন্দরভাবে বানানো হবে জিনিসগুলা।
9500 টাকা।
এটা একটু ডিপ কালারের মধ্যে, যে ডিপ গোল্ডেন, এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা। ডিপ গোল্ড।
এছাড়া এগুলোর মধ্যে আরও কিছু কালার আছে আমাদের কাছে।
হুম।
এই যে আমরা ক্যাটালগ দিয়ে দেখাই দিই।
আচ্ছা।
এই যে হোয়াইটের মধ্যে আছে, হ্যাঁ, তারপরে এই যে এই কালার আছে, অথবা এক কালারের যারা এই যে এই কাপড়গুলো চান কটন ভেলভেট, তারাও কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে।
যার যে কালার পছন্দ নিতে পারেন। আচ্ছা আচ্ছা।
ওকে, তখন এখন আমরা চলে যাই ভাই এই কাভারগুলাই। এইগুলা হচ্ছে 20 গজ কাপড়, এগুলো 10 পিস 6500 টাকা প্লেন চিটাগং ডিজাইন, মাত্র 9500 টাকা 10 পিস কাভারের দাম।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর এইখানে এই একটা আছে, এটাও খুব সুন্দর কাপড়, এটাও 6500 টাকা প্লেন আর 9500 টাকা চিটাগং মডেল।
আচ্ছা
হ্যাঁ, এই যে এইখানে এই কাপড়গুলো বের করো, এই কাপড়গুলো খুবই ভালো কাপড়।
আচ্ছা আচ্ছা। হুম।
10 পিস কাভারের দাম 6500 প্লেন, 9500 টাকা চিটাগং মডেল।
গোল্ডেন কালারের মধ্যে আছে, তারপর মানে অনেকগুলা কালার আছে এখানে, এই যে মেরুন কালারের মধ্যে আছে, পার্পল কালারের মধ্যে আছে। তো সবচেয়ে ভালো হচ্ছে আপনারা যদি ওনাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেন, ওনাদের কাছে কিন্তু ওয়ান বাই ওয়ান ছবি তোলা আছে, এইগুলা কিন্তু আপনাকে স্যাম্পল দিতে পারবে, সেখান থেকে আপনি কিন্তু পছন্দ করে নিতে পারবেন। আর ভিডিওতে যেটা আপনার পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, স্ক্রিনশটটা ওনাদেরকে হোয়াটসঅ্যাপে যদি আপনি বলেন যে ভাই আমার এই প্রোডাক্টটা লাগবে, ওনারা কিন্তু একেবারে রেডি করে আপনাকে একেবারে হোম ডেলিভারি সহ, যেইটা সেই ডেলিভারির মধ্যে কিন্তু হোম ডেলিভারি সহ ওনাদের প্রাইসগুলো থাকে, সেক্ষেত্রে আপনি ফ্রিতে হোম ডেলিভারিগুলো নিতে পারবেন।
এই যে আমাদের কিন্তু ভাই কালার কম্বিনেশনগুলো, হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আপনি একেবারে আপনার বাসার জন্য যে কোনো কালার এখান থেকে আপনার যেরকম ইচ্ছা ওরকম বানায় নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা।
এই একটা আনকমন ধর্মিক কাভার, আনকমন লুকিং।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, একবার এই যে দেখেন যে জাম কালার মনে হয় এটা, মেরুন কালার, জাম মেরুন গোল্ড, এটাও কিন্তু সুন্দর।
হ্যাঁ, তারপরে এই একটা আছে মেরুনের মধ্যে। তারপরে হ্যাঁ
মানে প্রত্যেকটা কালার একেবারে রুচিশীল কালার, সুন্দর সুন্দর কালার ডিজাইন এবং হুম হুম হুম।
হ্যাঁ, মানে সামনে তো ঈদের জন্য নতুন যে স্টকগুলা, এগুলা কিন্তু খুব দ্রুত হয়তো শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
এই যে এই কালারটাও আনকমন একটা কালার।
আচ্ছা।
তারপরে এইখানে একটা আনকমন ডিজাইন আছে, এইটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এগুলো সব 6500 টাকা প্লেন ডিজাইন, 9500 টাকা চিটাগং মডেল। আর এখানে যে উপরে কিছু ডিজাইন আছে রোলে এগুলো আছে, এগুলো সব বের করে দেখাইতে গেলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার, তো ভিডিও লং হয়ে গেলে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। তো সবচেয়ে ভালো হচ্ছে আপনারা যোগাযোগ করলে আপনাদের ভালো হবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি স্যাম্পলগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
পাশাপাশি যে রুমাল সেটগুলো যেগুলো থাকে, আচ্ছা,
এছাড়া যারা এই যে রুমাল সেটগুলো যারা নেবেন, এগুলো পরে 3000 টাকা। 3000 টাকা আরো কিছু প্যাকেজ আছে, হোয়াটসঅ্যাপ অথবা মধ্যে চাইবেন।
12 পিসের সেট না 18 18 পিসের সেট।
18 পিসের সেট। এই যে এইখানে আপনার 5টা বালিশ, বালিশের কাভার, রুমাল, tea table, side table, full প্যাকেজটা থাকবে।
আচ্ছা আচ্ছা
আপনার যেই কালার ইচ্ছা কাভার নেবেন সেই কালারের সাথে এগুলো ম্যাচিং করে অথবা কন্ট্রাস্ট করে আপনি নিতে পারবেন।
আচ্ছা, ফুল প্যাকেজ 3000।
জি, 3000-এর আছে। আর এগুলো হচ্ছে প্রিমিয়াম, এগুলো 4800, 4800।
আচ্ছা, 4800। আচ্ছা আচ্ছা
এই যে ব্লু কালারের সাথে ব্লু কালার মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, তো যার যেই কালারের আপনি দেখা যাচ্ছে ফেব্রিক্স গুলা নিতেছেন, ফেব্রিক্স এর কালারের সাথে ম্যাচিং করে এইগুলা নিতে পারবেন।
এই যে একটা কালার, এই যে একটা কালার। তো আমি একটা ডিজাইন একটু খুইলা দেখাই, হ্যাঁ এটা খুলো, একটা ডিজাইন একটু খুইলা দেখাই ভিউয়ার্সদের।
আচ্ছা আচ্ছা
তো এখন দেখা যায় যারা ভাই কাভার নিবেন, হ্যাঁ কাভারের সাথে যারা ম্যাচিং করে নেবেন, যেমন এইখানে একটা কাভার,
হুম হুম আচ্ছা, আমরা একটা ম্যাচিং করে আপনাদেরকে দেখাই দিই যে কিরকম হবে বা কোনটার সাথে কোন কালারটা নিলে আসলে সুন্দর হবে। এইগুলা কিন্তু আপনার সরাসরি ওনাদেরকে চেক করে আপনি নিতে পারবেন।
যেমন আপনি যদি মেরুনের মধ্যে কাভার নেন সেটার সাথে এইভাবে একটা প্যাকেজ নিতে পারবেন 4800 টাকা।
হুম
এটার সাথে থাকবে 5 সিটের সাথে 5টা রুমাল, 5 সিটের সাথে 5টা বালিশের কাভার, হ্যাঁ সাথে আমরা ফাইবারের 5টা বালিশ দিয়ে দিব ছোট 16 বাই 16 সাইজ।
আচ্ছা আচ্ছা হুম টি টেবিল কাভার।
আর হ্যাঁ দুইটা ছোট টেবিলের কাভার দেবো, যেটা কর্নার টেবিল বলে।
আচ্ছা, বড় একটা টি টেবিল কাভার থাকবে।
আর আমরা হচ্ছে হ্যাঁ বড় একটা টি টেবিলের কাভার দিয়ে দিব, এই যে বড় টি টেবিল।
আচ্ছা, এটা হচ্ছে বড় কাভারটা।
জি, আর এটা ঘুরেও কিন্তু ইউজ করা যায়, এই যে ঘুরেও ইউজ করা যায়।
ওকে, আচ্ছা
তো সারা বাংলাদেশে কিন্তু এইভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন, যে যেখানে আছেন, যে যেখান থেকে নিতে চান সরাসরি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম সোফার ফোম কাভার দেখালাম। যাদের ম্যাট্রেস প্রয়োজন ওনাদের কাছ থেকে কিন্তু আপনি ম্যাট্রেস কালেক্ট করতে পারবেন। মোটামুটি ম্যাট্রেসের স্যাম্পলগুলো কিন্তু এখানে রাখা আছে, ম্যাট্রেসের ফেব্রিক্সগুলো এখানে রাখা আছে। তো কারো যদি ম্যাট্রেস প্রয়োজন হয়, কত থেকে ভাই ম্যাট্রেসের স্টার্টিং আপনাদের?
ম্যাট্রেস আমাদের হচ্ছে 6500 টাকা থেকে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে ওই 5 বাই 7 বা 6 বাই 7 সিঙ্গেল বেড সবই আর তো আছে।
হ্যাঁ হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট 6500 টাকা থেকে শুরু। হ্যাঁ 6500 টাকা থেকে শুরু হবে। আর যাদের ইচ্ছা 30,000 40,000 টাকা পর্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির ম্যাট্রেসগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর সোফার ফোম কাভার তো যে কোনো ডিজাইন, যে কোনো কোয়ালিটি, এই যে এখানে কিন্তু সব মডেল রাখা আছে।
হুম আচ্ছা আচ্ছা
আর যারা সরাসরি চলে আসবেন পুরান ঢাকা চকবাজার এরিয়ার ছাত্রজা মাজারের সামনে রাস্তার পাশেই, পিছনের রাস্তা আমাদের শোরুম, সরাসরি চলে আসবেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা হুম
তো আজকের ভিডিওটা হ্যাঁ জি
ওকে, আর যারা ঘরে বসে নিতে চান অবশ্যই ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন। এরপরে কিন্তু আপনি জাস্ট 500-1000 টাকা অ্যাডভান্স করার মাধ্যমে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন।
জি
এরপর প্রোডাক্টটা হাতে পেয়ে বাকি পেমেন্ট আপনি করে দিবেন। তো আপনি চাইলে ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে পারেন ওনাদের কাছ থেকে। অবশ্যই ভিডিও কলে আগে দেখে নেবেন প্রোডাক্টগুলো, বা আপনি ছবিগুলো আগে স্যাম্পলগুলো দেখে নিতে পারেন, কোনটা চয়েস করবেন সেখান থেকে আপনি চয়েস করতে পারেন। আজকের মতো ভিডিও এই পর্যন্ত রাখতেছি ইনশাল্লাহ। পুরান ঢাকা থেকে আমরা ছিলাম এতক্ষণ আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারেন, আর আমাদের চ্যানেলে একটা সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।